আমার এই মাইজভান্ডারিতে ছয় হাজার টাকা ভাড়া বলছিল up down.
Aporuptv online.
Okay okay.
আমি সকালে খবর পাই, ওখানে ঘটনাস্থলে যাই, যেখান থেকে ওরা প্যাসেঞ্জারগুলো গাড়িতে উঠছে। যাওয়ার পরে শুনি ওদের কিছু স্টেটমেন্ট শুনি, অনেকেই আমাকে বলে যে দুজন লোক আসছিল, একজন হেলমেট পরা আর একজন হেলমেট ছাড়া। আরেকটা দুঃখের বিষয় যে আমাদের ওখানে কিছু পিটিভির সিসি ক্যামেরা ছিল এবং পার্শ্ববর্তী আরেক অনেকগুলো ক্যামেরা ছিল। একটা আজকে যদি ক্যামেরাগুলো চালু থাকতো তাহলে আমরা অনেকগুলো ফুটেজ পেতাম এবং এই ছিনতাইকারীদেরকে ধরার জন্য আরেকটু সহজভাবে এগিয়ে যেতে পারতো প্রশাসন।
আশেপাশে কোনো সিসি ক্যামেরা নেই?
আশেপাশে আসলে সিসি ক্যামেরা যেগুলি ছিল ওগুলি আসলে নষ্ট, কিছু আমরা পরবর্তী জানতে পারছি। তো আমরা এমনি আসলে যারা স্ট্যান্ড পরিচালনা কমিটি যারা আছেন এবং আমরা আছি, দেখি আমরা স্ট্যান্ডে ক্যামেরা লাগাবো। আর দুঃখের বিষয় হচ্ছে যে আমাদেরও ড্রাইভারদের কিছু গাফিলতি আছে, যারা ওরা আসলে না জেনে শুনে এবং অপরিচিত লোকরে এইভাবে গাড়িতে ভাড়া নেওয়া উচিত হয়নি।
কমিটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। আজকে আসলে আমরা প্রতিবাদ না, আমরা আজকে এখানে সকলে জড়িত হয়েছি। আপনারা সকলে ইতিমধ্যে অবগত আছেন যে গতকালকে রাতে আমাদের অবদা স্ট্যান্ড থেকে একটি গাড়ি ভাড়া করে নিয়ে কুচক্র মহল, সেই গাড়িটিকে তারা বলেছিলেন যে তারা যাবেন হলো যে আপনার মাইজভান্ডারে। আমরা সকলেই জানেন যে আমরা বাংলাদেশের বিশ্বের সাথে, বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরাও বাংলাদেশে বিভিন্ন প্রাইভেট সেক্টর থেকে যারা বিদেশ থেকে আমাদের দেশে টুরিস্ট হিসাবে আসেন এবং ব্যবসায়িক কাজে আসেন তাদেরকে আমরা সেবা দিয়ে থাকি।
অনুমানিক সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে আমাকে হালিশ ইয়েতে জোরারগঞ্জ থানা থেকে আপনার কল করে, আপনার গাড়ি একটা ছিনতাই হচ্ছে, এত নাম্বারের গাড়ি। তবে আমি গাড়িটা নাম্বার না চিনতে পারে আমি আমাদের ওয়াপদা স্ট্যান্ডের সবাইকে কল দিলাম। কেউ
রাত এগারোটার দিকে তিনজন মানুষ বাইক নিয়ে এসে একটা গাড়ি ভাড়া করে, গাড়িটা নিয়ে জোরারগঞ্জ যায়, আমার ড্রাইভারটাকে ফিরে গাড়ি থেকে ফালাই দিয়ে গাড়িটা নিয়ে যায়। তখন এই লোকটাকে কিছু লোক পায়, পরে পুলিশ ইনফরমেশন করে, পুলিশে বলতেছে যে আপনার এই ড্রাইভারকে চিনেন কিনা, আমাদের স্থানে পাঠাইছে। পাঠানোর পরে এই ড্রাইভার বলতেছে যে আমি আলী শরফ স্থানে, তো আমরা জানাইলাম যে হ্যাঁ আমরা ওনারে চিনি, ওনার গাড়ি কোথায়।
আপনারা ফেলাইলো কোথায় দৃষ্টান্তকারী রোগীদের শাস্তি চাই।
রাতে এগারোটা বাজে আমার এই মাইজভান্ডারিতে ছয় হাজার টাকা ভাড়া বলছিল আপ ডাউন। অ্যাডভান্স দেয় নাই, আমার কয় চলেন আমার বাসার এখানে, ওখান থেকে আমার ফ্যামিলি উঠবো, আমার ফ্যামিলি উঠলে আপনার ওখান থেকে লইয়া যাবো, আপনার যা লাগে দিব, আপনি আমার সাথে চলেন।
ফৌজদারহাট বানুবাজার, বানুবাজারের ওইখানে গাড়িটা ঘুরাইয়া ভিতরে একটু গল্লির ভিতরে ঢুকাইছে।
হুম।
আমি বললাম আমি যাব না, আপনি ওইখান এইখান থেকে লোক নিন, আমি আর ঢুকবো না গল্লির ভিতরে। না তুমি ঢুকো, তোমার কিছু তো না, আমরা মাল সামান উঠামো। পরে আমি ঢুকি নাই ওইখানে। আমাকে আমি যাওয়ার পরে ওই জায়গাতে আমি গাড়ি রাখছি, গাড়ি রাখার পরে আমার এখানে চাই দেখতেছি যে আমি দাঁড়া, আমি চাই এগুলি এগুলাই মুক্ত হইতে, ভালোভাবে থাকতে, এই সেই
দাও না।
বিচার, আমার বিচার চাই।
ছিনতাইকারী গো বিচার চাই আমার।
আসলে এটা ভিকটিমের বক্তব্যটা নিচ্ছি, ওর অবস্থা খুবই খারাপ।
আমি একটু একটা অসহায় মানুষ, আমার কেন এইভাবে নিয়ে গেল আমার।
যে গতকালকে যে ঘটনা হয়েছে।